চাষিদের মৎস্যঘের রয়েছে তারা কেউই কিন্তু এইসব মৎস্যঘেরে যেতে পারছে না। মূলত আরাকান আর্মি গতকালকে সেখানে আসলে রোহিঙ্গা বিদ্রোহীদের সঙ্গে গোলাবর্ষণ এবং গুলি বিনিময়ের ঘটনা ঘটে এবং তারা হামলা পাল্টা হামলার ঘটনায় কিন্তু বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন। তার মধ্যে যে হুজাইফা সুলতানা আফনান, তাকে কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজে আইসিইউতে রাখা হয়েছে বলে আমরা পরিবারের পক্ষ থেকে এবং বিজিবির পক্ষ থেকে নিশ্চিত হতে পেরেছি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজকে মাইন বিস্ফোরণে একজন বাংলাদেশি মৎস্য চাষী আঘাতপ্রাপ্ত হন। এ নিয়ে আসলে স্থানীয়রা বিক্ষুব্ধ হয়ে কক্সবাজার টেকনাফ মহাসড়ক অবরোধের চেষ্টা করে এবং যদিও প্রশাসন এবং স্থানীয় নেতাকর্মীদের নেতৃবৃন্দের অনুরোধের প্রেক্ষিতে সেই অবরোধ 2 মিনিটের মাথায় তুলে নেওয়া হয়েছে। এখনো এখানের পরিস্থিতির থমথমে অবস্থা বিরাজ করছে। সড়কের দুই পাশে হানিফ যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন তার স্বজন এবং এলাকাবাসী কিন্তু সড়কের দুই পাশে অবস্থান নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। কিছুক্ষণ আগে আজকে অর্থাৎ আজকে সকালেই যে শিশুটি গুলিবিদ্ধ হয়েছেন তার প্রতিবাদে তার এলাকার মানুষ এবং লোকজন স্বজনরা তারা কিন্তু মানববন্ধন করেছেন এবং তারা দাবি তুলেছেন যে হুসাইফার উন্নত চিকিৎসা প্রয়োজন। এই মুহূর্তে শুধু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে রেখে নয়, তাকে ঢাকায় এবং আরো অধিকতর উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। কিছুক্ষণ আগে আমি কথা বলেছি টেকনাফের যে 64 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জহিরুল ইসলামের সঙ্গে। তিনি বলেছেন যে সীমান্ত এলাকায় আপাতত স্থানীয় যারা বসবাসরত নাগরিক রয়েছে তাদেরকে যাতায়াত এবং হচ্ছে সম্পূর্ণভাবে সতর্ক অবস্থানে থেকে যাতায়াত করবার কথা বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে বলে তিনি আমাকে জানিয়েছেন। একই সঙ্গে যেই বিদ্রোহী গোষ্ঠীর সদস্যরা পালিয়ে এসেছে তাদেরকে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতির কথাও তিনি আমাদেরকে জানিয়েছেন। আমি যে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, মূলত মাইন বিস্ফোরণের ঘটনার পরপরই কিন্তু এখানকার মানুষজন বিক্ষুব্ধ হয়ে পড়েছে এবং তারা সড়কের চারপাশে অবস্থান নিয়েছে। আমরা সীমান্ত এলাকায় আছি। সীমান্ত থেকে কিন্তু যারা মৎস্য চাষ করেন আপনারা হয়তো দেখছেন যে মৎস্য চাষিরা কিন্তু কেউই সেই সীমান্ত এলাকায় যায়নি এবং সবাই কিন্তু চলে এসেছে। যেহেতু গতকালকে একটি ঘটনা ঘটছে এবং আজকেও সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আরেকটি ঘটনার মুখোমুখি হয়েছে টেকনাফের হোয়াইক্যং সীমান্তের মানুষ এবং তারা এটি নিয়ে প্রতিবাদে বিক্ষুব্ধ হয়ে উঠেছে এবং তারা বিভিন্ন পয়েন্টে কিন্তু সড়কের পাশে অবস্থান নিয়েছে বিক্ষিপ্তভাবে। যদিও যান চলাচল এখন স্বাভাবিক রয়েছে, হয়তো পরিস্থিতি প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবে। এই ছিল আমার কাছে।